নমস্কার, আমি বাপি, ধারাবাহিক বিশ্লেষণে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো রিপিট প্যাটার্ন বা পুনরাবৃত্তি নিয়ে। কিছু সংখ্যা নির্দিষ্ট সময় পরপর কেন আবার দেখা যায় সেটা আজকের আলোচ্য বিষয়। বিশ্লেষণ দেখায় সংখ্যার এই পুনরাবৃত্তি আসলে সম্ভাবনার একটি প্রাকৃতিক আচরণ। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক। চলুন আজকের সংখ্যাগুলোর পুনরাবৃত্তির রহস্য উন্মোচন করা যাক। দর্শক, স্ক্রিনের দিকে তাকান, কিছু উল্লেখযোগ্য সংখ্যা সামনে তুলে ধরা হয়েছে। বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। বিশ্লেষণ সংখ্যা হচ্ছে আমাদের স্টাডি বা পূর্বে বিশ্লেষণ করা কিছু স্টাডি সংখ্যা। তো উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 0715 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 0715। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন 2598 এবং 2597, এটা কিন্তু অনেকটাই কাছাকাছি, মাত্র এক সংখ্যার পার্থক্য। 97 98 এক সংখ্যার পার্থক্য। তারপরে হচ্ছে 5278 এবং 5277, এখানেও কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য। কিভাবে? 77 তারপরেই কিন্তু 78। তারপরে দেখুন 5260, 5260 এবং তারপরে রয়েছে বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 5262, এতে 61 62, মাত্র দুই সংখ্যার পার্থক্য। এই ছিল মর্নিং বিশ্লেষণ। এবার আপনাদেরকে 8/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো শুধুমাত্র এডুকেশন পারপাস বা শিক্ষামূলক উদ্দেশ্যে, তো আপনারা স্ক্রিনে চোখ রাখুন।